সুপ্রিয় দর্শক, বরিশাল মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর এর পক্ষ থেকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমরা বর্তমানে আছি বরিশাল জেলার চরবাড়িয়া ইউনিয়নের কর্ণকাঠি, দক্ষিণ কর্ণকাঠি গ্রামে রাহাত আলি ভাইয়ের ফার্মে, যেখানে দেশি বিদেশি গরু মিলে প্রায় 30টি গরু আছে এবং বাছুর আছে তার 6টি। হ্যাঁ, এবং বর্তমানে তার প্রত্যেকটি গাভী থেকে 6 থেকে 8 কেজি করে প্রত্যেকদিন দুধ দহন করে। তার গরুর লালন পালন প্রায় 15 থেকে 20 বছর তিনি লালন পালন করে আসছেন এবং তিনি আর্থিকভাবে অনেক লাভবান হয়েছেন। চলুন আমরা তার মুখে তার সফলতার গল্প তুলে ধরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই।
আচ্ছা, আপনার এই যে এখানে গরু আছে 26 থেকে 30টা না?
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে বাছুর আছে আপনার 6টা কি 7টা।
আচ্ছা, হ্যাঁ,
এর প্রত্যেকদিন কত লিটার দুধ দেয়?
মনে করেন 30 টাকা,
8 থেকে, মানে একটা গরু দেয় প্রত্যেকদিন 10-12 কেজি, প্রত্যেকদিন একটা করে গরু দরকার।
10-12 কেজি। হুম হুম।
এই গরু দুধগুলো কি আপনারা শহরে দেন না?
হ্যাঁ হ্যাঁ।
শহরে, গ্রামে এবং যারা নেয় তাদেরকে বিক্রি করে।
না, সরকারি আমরা দিই, ওই যে গোয়াল আছে সে নিয়ে যায়।
আচ্ছা, কত টাকা বা কেজি করে এরকম বিক্রি করে?
আমরা দিই 60 টাকা করে।
60 টাকা করে কেজি, এক কেজি দাম 60 টাকা।
হুম হুম। হ্যাঁ।
আচ্ছা, আপনারা যে গরুর যে দুধ উৎপাদন করতেছেন, গরুর লালন পালন করতেছেন, এগুলোকে কি খাওয়ান?
আচ্ছা, ভিট খাওয়াই, ভুসি খাওয়াই, কুড়ো খাওয়াই, ডাইলের ভুসি খাওয়াই, গমের ভুসি দিই।
আচ্ছা, ফিড, ভুসি, কুড়া, ঘাস খাওয়ান না?
হ্যাঁ, ঘাস খাওয়াই।
ও, ঘাস খাওয়ান, ঘাস।
হ্যাঁ, ঘাস তো লাগাইনি।
ও, এগুলো আপনাদেরই ঘাস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আপনারা এই যে গরু লালন পালন করতেছেন কতদিন ধরে?
ওর যেটা বাবা মনে করেন এই 5 বছর।
5 বছর।
হুম।
5 বছর। আপনাদের এখন গরু 26 থেকে 30টা।
হ্যাঁ
আর এই গরুগুলো কি ঈদের সময় কি বিক্রি করেন? ঈদ কুরবানির সময়?
হ্যাঁ, বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে।
আচ্ছা, এর কুরবানির সময় কি আরো বেশি গরু থাকে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনারা গরু লালন পালন করে মোটামুটি লাভবান হয় না? লাভবান।
হ্যাঁ, মোটামুটি লাভবান হতে আছি।
আচ্ছা, লাভবান হইতেছেন।
হুম।
আচ্ছা, আমরা তাহলে এই যে ঘাস কাটতেছেন, ঘাসের পাশাপাশি সাইলেজ করেন?
হ্যাঁ, না।
সাইলেজ করেন না? না, তাহলে ঘাস খাওয়ান, ভুসি খাওয়ান, ফিড খাওয়ান, এইগুলি খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ, বিট খাওয়াই। হ্যাঁ, এগুলোই খাওয়াই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদের মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিসের পক্ষ থেকে।
আচ্ছা, সব। হ্যাঁ।